দর্শক আসসালামু আলাইকুম। আমি আজকে মূলত চলে আসলাম একটা ফুলকপির জমিতে। তো ফুলকপির জমিতে এসে দেখতেছি এই যে মূলত ফুলকপির যে পাতা ফুটো অথবা পাতা ঝাঁঝরা করে ফেলছে, এটার কারণ কি? তো আজকে এই বিষয় নিয়ে আলোচনা। দর্শক, আমি মোহাম্মদ আবু হাসান, আমি মূলত স্মার্ট এগ্রোভেটে সাপার টেরিটরিতে কর্মরত আছি, সিনিয়র মার্কেটিং হিসাবে সাপার টেরিটরিতে কর্মরত আছি। তো আজকের বিষয় থাকতেছে এই ফুলকপি অথবা পাতাকপি পাতা ঝাঁঝরা করে ফেলে অথবা পাতা এইরকম ফুটো করে ফেলে। তো মূলত আজকের বিষয় এই বিষয় নিয়ে আলোচনা। দর্শক, এটা আসলে পাতাটা ফুটো করে অথবা ঝাঁঝরা করে ফেলে, মূলত এটা হলো সরু পোকা অথবা যা হচ্ছে লেদা পোকার কারণে এই সমস্যাটা দেখা যায় পাতাকপি অথবা ফুলকপি, যে মেন সমস্যাটা। তো আপনি এই মেন সমস্যাটা এই দমন করার ব্যবস্থা হচ্ছে কি, আপনাদেরকে দমন করতে হবে এই ফুলকপি অথবা পাতাকপির পাতা ফুটো অথবা পাতা ঝাঁঝরা করে ফেলে। তো দর্শক, এটা দমন ব্যবস্থা হচ্ছে আপনাদেরকে প্রথম স্টেপে কি করতে হবে, কোরপাইরিফস গ্রুপে পার লিটার পানি দেড় দেড় এম এল, ওর সঙ্গে দিতে হবে কি আপনাদের এবামেকটিন বেনজয়েট, অর্থাৎ স্মার্ট এগ্রোভেটের এসি প্লাস প্রতি লিটার পানিতে এক গ্রাম, ওর সাথে দিবেন কি হিরামন কোরপাইরিফস গ্রুপের পার লিটার পানিতে দেড় এম এল। এই দুইটা একত্রিত করে আপনার যদি এই পাতাকপি অথবা ফুলকপি জমিতে যদি স্প্রে দেন সুন্দরভাবে, তাহলে কিন্তু এই যে পাতার যে ফুটো করা অথবা পাতা ঝাঁঝরা করে ফেলে লেদা পোকা, তো এটা কিন্তু দমন করা সম্ভব। তো এই পাতাকপি অথবা ফুলকপির যে প্রধান সমস্যা সেটা হচ্ছে যে পাতা ছিদ্র করে ফেলে। আরও একটা সমস্যা আছে, সেটা হচ্ছে কি আপনার যা হচ্ছে ফুলকপির কাণ্ড পচা। তো এই বিষয় নিয়ে আলোচনা করব। তো প্রিয় দর্শক, আজকে যে আলোচনা হলো সেটা হচ্ছে কি পাতাকপি অথবা ফুলকপির যে পাতা ছিদ্রকারী পোকা অথবা পাতা ঝাঁঝরা করে ফেলে, তো সেই জন্য আমাদের স্মার্ট এগ্রোভেটের দুইটা পণ্য, সেটা হচ্ছে কি হিরামন প্রতি লিটার পানিতে দেড় এম এল, ওর সাথে কি করতে হবে এসি প্লাস এবামেকটিন বেনজয়েটের পার লিটার পানিতে আপনারা যদি এক গ্রাম হারে যদি দুইটা ঔষধ একত্রে করে যদি সুন্দরভাবে পরন্ত বিকেলবেলায় স্প্রে দেন, সেক্ষেত্রে কিন্তু এই পাতা ফুটো করা পাতা পাতা ফুটো করা অথবা লেদা পোকাটা দমন করা সম্ভব। তো প্রিয় দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।